সৌদি আরব থেকে বৈধভাবে রাশিয়াতে যাওয়ার সিস্টেম কি? সৌদি আরব থেকে রাশিয়াতে যেতে কত টাকা খরচ হয়? ইকামা বাধ্যতামূলক না ইকামা ছাড়াও আপনি রাশিয়া যেতে পারবেন? রাশিয়া যাওয়ার পর কোনো পেপারস তৈরি করতে পারবেন না অবৈধভাবে আপনাকে কাজ করতে হবে? সম্পূর্ণ তথ্য থাকছে আজকের ভিডিওতে, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। Welcome back to Ankit in Russia. তো আপনারা বর্তমানে যারা সৌদিতে অবস্থান করছেন, আপনাদের যদি পরিবেশ পরিস্থিতি, কোম্পানি যদি বেতন ঠিকঠাক মতো দেয়, কোম্পানি যদি ভালো হয়, তাহলে বলবো আপনারা আবেগের বশে রাশিয়াতে আসার সিদ্ধান্ত নেবেন না। আর যদি আপনাদের কোম্পানি ভালো না হয়, বেতন ঠিকঠাক মতো না দেয়, তাহলে আপনারা রাশিয়াতে আসার সিদ্ধান্ত নিতে পারেন। আমি বলি, আপনি সৌদি আরব থেকে বৈধভাবে রাশিয়াতে আসতে পারবেন কিনা? হ্যাঁ, আপনি সৌদি আরব থেকে বৈধভাবে রাশিয়াতে আসতে পারবেন। তবে এক্ষেত্রে কোনো দালাল বা এজেন্সি যদি আপনাকে বলে থাকে যে সৌদি আরব থেকে ওয়ার্ক পারমিটের মাধ্যমে আপনাকে রাশিয়াতে নিয়ে আসবে, সেটা কিন্তু ভুল কথা। আপনি সৌদি আরব থেকে চাইলে রাশিয়াতে আসতে পারবেন, তবে এটা হচ্ছে আপনার ভিজিট ভিসা। এই ভিসার মেয়াদ এক মাস বা তার কম হতে পারে। আপনারা যারা সৌদি আরব থেকে রাশিয়াতে আসতে চাচ্ছেন, আপনাদের প্রথম কাজ হচ্ছে রাশিয়াতে আপনাদের যদি কোনো পরিচিত মাধ্যম থাকে তাদের সাথে কথা বলা। তাদের সাথে কথা বলে দেখুন যে আপনাকে কোনো কাজ খুঁজে দিতে পারবে কিনা। যদি কাজের নিশ্চয়তা থাকে তবেই আপনারা সৌদি আরব থেকে রাশিয়াতে আসুন। যদি সৌদি আরব থেকে রাশিয়াতে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে কোনো না কোনো এজেন্সি বা কোনো মাধ্যম ধরতে হবে যাদের মাধ্যমে আপনি ফাইলটি প্রসেস করাবেন। এক্ষেত্রে মোটামুটিভাবে আপনার এক মাসের মতো সময় লাগবে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকের ইকামা থাকে না বা ইকামার মেয়াদ থাকে না, তারা কি সৌদি আরব থেকে রাশিয়াতে যেতে পারবেন? হ্যাঁ, সৌদি আরব থেকে আপনার ইকামা থাকলেও আপনি রাশিয়াতে যেতে পারবেন, ইকামা না থাকলেও যেতে পারবেন। তবে যদি আপনার ইকামাতি থেকে থাকে বা ইকামার মেয়াদ থেকে থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু অনেকগুলো টাকা সাশ্রয়ী হবে। আর যদি আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যখন সৌদি আরব থেকে রাশিয়াতে আসবেন, আসার পর কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন, কারণ এখানে এসে আপনি কোনো বৈধ পেপারস তৈরি করতে পারবেন না। যদি কোনো এজেন্সি বা দালাল বলেও থাকে যে আপনি রাশিয়াতে আসার পর আপনার পেপারস তৈরি করে দেবে, কোনো দালাল বা কোনো এজেন্সি কিন্তু আপনার পেপারস তৈরি করে দিতে পারবে না। তো আপনি মানসিকভাবে যদি ডিটারমাইন্ড থাকেন যে আপনি রাশিয়াতে আসার পর অবৈধভাবে কাজ করবেন, তবে আপনি সৌদি আরব থেকে রাশিয়াতে আসুন। রাশিয়াতে আসার পর আপনি কোন টাইপের কাজগুলো পেতে পারেন? দেখুন, আপনি যখন সৌদি আরব থেকে ভিজিট ভিসায় রাশিয়াতে এসে কাজ করবেন, তখন কিন্তু আপনি সম্পূর্ণভাবে অবৈধ। যারা বৈধ আছে তাদের মতো কিন্তু আপনি কাজ করতে পারবেন না। আপনাকে কাজ করতে হলে আপনাকে একটু বলতে গেলে অনেকটা অনেক প্রকার চিপাই চাপায় আপনাকে কাজ করতে হবে। যেমন ধরুন, বিভিন্ন ফ্যাক্টরি আছে, বিভিন্ন ওয়্যার হাউস আছে, যেখানে দেখা যায় যে পুলিশি ঝামেলা কম, এরকম টাইপের কাজগুলো আপনাকে খুঁজে নিতে হবে বা কোনো মাধ্যমে আপনাকে খুঁজতে হবে। আর রাশিয়াতে এরকম টাইপের কাজগুলোর বেতন কত হয়? বেতন মোটামুটি খারাপ না, মোটামুটিভাবে আপনি যদি অবৈধভাবে কাজ করেন বিভিন্ন ফ্যাক্টরি বা বিভিন্ন ওয়্যার হাউসে, এক্ষেত্রে আপনার বেতন মোটামুটিভাবে পঁচিশশো রুবল থেকে আপনার শুরু হতে পারে বেতন। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোম্পানি আপনার থাকার জায়গাটা দিল আর খাওয়াটা আপনার। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা, অনেক সময় দেখা যায় যে সৌদি আরব থেকে ট্যুরিস্ট ভিসায় গিয়ে রাশিয়াতে সেনাবাহিনীতে কাজ করছে, এরকম নিউজ কিন্তু আগেও শোনা গেছে, এখনও শোনা যায়। তো আপনি সৌদি আরব থেকে রাশিয়াতে যাওয়ার পর কি আপনাকে জোর করে সেনাবাহিনীতে দিয়ে দেবে? না, আপনাকে কখনোই জোর করে সেনাবাহিনীতে দেবে না। তবে আপনি যে কোম্পানিতে কাজ করবেন সেই কোম্পানি আপনাকে হয়তোবা ইনডাইরেক্ট আপনাকে ফোর্স করতে পারে সেনাবাহিনীতে যাওয়ার জন্য, আপনাকে উদ্বুদ্ধ করতে পারে। আর এমন হয়তো হতে পারে যে আপনি কাজ করছেন দু মাস, আপনাকে বেতন দিচ্ছে এক মাসে, আপনাকে ঠিকঠাক মতো বেতন দিচ্ছে না। তখন আপনি ভাবলেন যে আপনি যখন এসেই পড়ছেন তখন তো আপনার টাকা পয়সারও দরকার। তখন আপনি হয়তো বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করলেন যে সেনাবাহিনীতে কিভাবে যাওয়া যায়। এক্ষেত্রে আপনি সেনাবাহিনীতে দেখা গেল যে আপনি যোগ দিলেন, কিন্তু পরবর্তীতে কি হলো, যে এজেন্সি বা যে মাধ্যম আপনাকে সৌদি আরব থেকে ট্যুরিস্ট ভিসা করে দিয়েছে রাশিয়াতে, সে মাধ্যমের উপর সম্পূর্ণ দোষ গিয়ে পড়লো যে হ্যাঁ, এই মাধ্যমে সৌদি আরব থেকে রাশিয়াতে গেছে, এখন সে সেনাবাহিনীতে গিয়ে সেনাবাহিনী রাশিয়ার হয়ে যুদ্ধ করছে। এরকম কিন্তু অহরহ হচ্ছে। তো আপনি যদি সতর্ক থাকেন তাহলে আপনাকে কখনোই আপনাকে সেনাবাহিনীতে পাঠাতে পারবে না, বা কেউ ফোর্স করে আপনাকে সেনাবাহিনীতে পাঠাতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। তত সময় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।